হ্যালো ফ্রেন্ডস, আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। ইনি আমাদের ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়াল। ইনি আমাদের সুরেশ দা, এটা হচ্ছে সুরেশ দার ছেলে। ইনি আমাদের ডেপুটি ম্যানেজার অবিনাশ স্যার, আর ইনি হচ্ছেন আমাদের রায়পুরের সুভাষ ঘোষ, আর ইনি হচ্ছেন বহরার সন্তু ঘোষ। তো আমরা সবাই মিলে টিম বরোদা থেকে আমরা এসেছি বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম করতে। এটা বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা একটা অনাথ আশ্রম। এখানে সমাজের অনাথ এবং দুস্থ বাচ্চারা থাকে। তো আমরা এখানে কী জন্য এসেছি সব আপনাদেরকে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। তার আগে দেখায় যে এখানে সব উপস্থিত বাচ্চারা আমাদের জন্য ওয়েট করছে। এখানকার ম্যাডাম আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। আজকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে স্মরণীয় করে রাখার জন্যে ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়ালের উদ্যোগে আমরা টিম বরোদার সব সদস্যরা এসেছি জেমো অনাথ আশ্রমে এখানকার দুস্থ বাচ্চাদের কিছু সাহায্য করবার জন্যে। আমরা ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের তরফ থেকে কিছু টি শার্ট বানিয়েছি। দেখুন, এখানে প্রত্যেকটা টি শার্টে ব্যাংক অফ বরোদা খরসা ব্রাঞ্চের লোগো লাগানো আছে। এই টি শার্টগুলো এই বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউটে যে আবাসিক বাচ্চারা থাকে তাদেরকে আমরা এই টি শার্টগুলো বিতরণ করব। এখানে একশো বারো জন বাচ্চা থাকে, আমরা প্রত্যেকের জন্যই টি শার্ট এনেছি। দেখুন, আমাদের ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়াল এবং ব্যাংকের স্টাফ সুরেশ দা বাচ্চাগুলোর মাঝে এই টি শার্টগুলো বিতরণ করছে। বাচ্চারা এই টি শার্টগুলো পেয়ে খুব খুশি। আমরা তাদের মুখে একটু হাসি ফোটাবার জন্য এই উদ্যোগটা নিয়েছি। তাদের জন্য আরও অনেক কিছুই করা যেতে পারে, আমরা খুবই সামান্য চেষ্টা করছি, কিন্তু এটা প্রথমবারই চেষ্টা করছি আমরা ব্যাংক অফ বরোদার তরফ থেকে, আমাদের খরসা ব্রাঞ্চের তরফ থেকে। আমরা আগামী দিনে আরও ভালো কিছু করার প্রচেষ্টা করব। আমরা চাই এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস স্মরণীয় হয়ে থাকুক এবং এই বাচ্চারা যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, তারা নতুন কিছু শিখুক আমাদের কাছ থেকে, হ্যাঁ, কীভাবে মানুষকে মানুষের পাশে দাঁড়াতে হয়, তার জন্যে আমরা আমরা তাদেরকে এক সামান্য টি শার্টগুলি তুলে দিচ্ছি এবং তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করছি। এখানে আমরা টিম বরোদার সব সদস্যরা উপস্থিত হয়েছি। আমাদের ব্রাঞ্চ ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়াল আছেন, ডেপুটি ম্যানেজার শ্রী অবিনাশ দা আছেন, আমি আছি, সুরেশ দা আছে, রায়পুরের সুভাষ দা আছে, সন্তু আছে বহরার। আমরা সবাই মিলে এসেছি। আমরা যতটা পারছি এই বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি। ব্যাংক অফ বরোদা প্রত্যেক বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে। তো ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের তরফ থেকে আমরা আজকে সামাজিক কাজকর্ম করার জন্য বেছে নিয়েছি এই জেমোর বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউটকে। এই আমি যদিও পঁচিশে ডিসেম্বর একটা প্রোগ্রাম করে গিয়েছিলাম যে এখানে কেমন করে বড়দিন হয়, তার সেটার বিবরণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা একবার যারা এখনও এই ভিডিওটা দেখেননি তারা একবার দেখে রাখবেন ভিডিওটা, ওই ভিডিওটা খুব সুন্দর ভিডিও। তো আজকে ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে আজকে আমরা এসেছি এই বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউটে। এখানকার ম্যানেজমেন্টকে আমরা আগে থেকেই বলে রেখেছিলাম, তারা আমাদেরকে যথাযথ সাহায্য করছেন, সব বাচ্চাকে এক জায়গায় উপস্থিত করে রেখেছেন, আর তাই আমাদের কাজটা করতে আরও সুবিধা হচ্ছে। আমরা বাচ্চাগুলোকে দেখুন টি শার্টগুলো দিচ্ছি, তারা কত আনন্দ পেয়েছে। আমাদেরও খুব আনন্দ লাগছে তাদের এই বাচ্চাদের হাসি মুখ দেখে। আমরা চাই আগামী দিনে এরকম আরও বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করতে ব্যাংক অফ বরোদার তরফ থেকে। দেখুন বাচ্চাগুলো ব্যাংক অফ বরোদার টি শার্ট পরে সব এক জায়গায় দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে তাদেরকে। প্রত্যেকে সাদার সঙ্গে অরেঞ্জ কম্বিনেশনে যে আমাদের ব্যাংকের লোগো, সেই পোশাক পরে দারুণ লাগছে। প্রত্যেকে এক জায়গায় দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে, দারুণ। টি শার্টগুলো সবাইকে দেওয়া হয়ে গেছে, সবারই পরা হয়ে গেছে। এবার আমরা বাচ্চাদের হাতে চকলেট তুলে দিচ্ছি। চকলেট পেয়ে তো তারা মহা আনন্দে আছে। বাচ্চাদের হাতে এখন চকলেট তুলে দিচ্ছেন আমাদের খরসা ব্রাঞ্চের ডেপুটি ম্যানেজার অবিনাশ দা।
লেখা লেখা লেখা
ইনি ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়াল। ইনি বাচ্চাদের হাতে চকলেট তুলে দিচ্ছেন এখন। খুব ভালো লাগছে দৃশ্যটা দেখতে। বহরা সন্তুবাবু এখন বাচ্চাদেরকে চকলেট দিচ্ছে। সব বাচ্চাগুলো একসঙ্গে কত হই হুল্লোড় করছে, কত মজা করছে, তাদের মুখে হাসি দেখতে পেয়েছি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে স্মরণীয় করে রাখার জন্যে ব্যাংক অফ বরোদার খরসা ব্রাঞ্চের তরফ থেকে যে আমরা প্রচেষ্টাটা করেছি সেটা মোটামুটি সফল। আমাদের অনুষ্ঠানটাও শেষ হয়ে গেল। সবটাই হয়েছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার শ্রী রাজেশ কুমার আগরওয়ালের উদ্যোগে। আমি স্যারকে এই আশ্রমটার কথা জানিয়েছিলাম, স্যার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান এবং আমরা টিম বরোদার সব সদস্যরা এখানে চলে আসি। তো আপনাদের পুরো প্রোগ্রামটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।